ওয়াও, অনেক সুন্দর নানি বাড়ির উঠানে চলে আসছি। কি সুন্দর করে রাস্তার উপরে খেয়ার দিয়ে রাখছে। এটার উপরে ব্রেক করলে গাড়ি থাকবে? কি পরিমাণ উঁচা করে দিয়েছে দেখেন, সব খেয়ার আমার বাইকে বাইজা রয়েছে। এই যে পাহাড়, ওই যে পাহাড়, এই যে পাহাড়। ওয়াও, রাস্তা মোটামুটি পুরোটাই ভালো করছে, এখন bike চালায় মজা পাওয়া যাবে। তারপরেও এদিকে সাবধানে ride করা লাগবে, কিছু মোড় আছে, তারপরে দুপাশেই তো জঙ্গল, মাঝখান দিয়ে একটা ছাগল, কুত্তা, বিলাই এই টাইপের কিছু দৌড় দিলে আপনি ব্রেক করে সারতে পারবেন না, আপনার বাইকের যত ভালোই ব্রেকিং সিস্টেম হোক না কেন। ডিম পাহাড়ে যারা গেছেন তারা বুঝতে পারবেন ডিম পাহাড় কতটা মোড়ানো। এই যে এই মোড়টা অনেকটাই ডিম পাহাড়ের মতোই। আমরা আসলে আমাদের পাহাড়ের কথা মনে পড়লেই আমাদের মনে আসে সিলেট, চট্টগ্রাম, বান্দরবান, রাঙামাটির কথা। এছাড়াও বাংলাদেশে আরেকটা জায়গায় পাহাড় আছে, মোটামুটি ছোটোখাটো হলেও আছে, সেটা হচ্ছে এই শেরপুরের ঝিনাইগাতি উপজেলার এই গারো পাহাড়।
চলেন এখানে আর দেরি না করি। ডিজাইয়ের প্রোডাক্ট কেনার এই একটা সুবিধা, মোটামুটি ক্যামেরা খুলতে একটা থেকে আরেকটা শিফট করতে ঝামেলা পোহাইতে হয় না, এখানে জাস্ট অ্যাটাচ করে দিলেই হয়ে যায়।
সিঁড়ি নামলাম হচ্ছে একটা, দুইটা, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, মোট 17টা সিঁড়ি। কি একটা অবস্থা। এটা কেবল কার, এখান থেকে জাস্ট ওই পর্যন্ত নিবে। কারেন্ট নাই, জেনারেটর নিবে। ছিঁড়ে না পড়লে হয়েছে, আল্লাহ ভরসা। বিসমিল্লাহ। ওই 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 বাইকে উঠলে শুরুতে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করে নেওয়া লাগে, because এইটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। অনেকে অনেকভাবে দেখেন বিষয়টা, কারো কারো বাইকের লুকিং গ্লাস থাকেই না, খুইলে রাইখে দেন। গ্রাম এলাকায় এটা প্রয়োজন না পড়লেও শহরে বা হাইওয়েতে এটার অনেক প্রয়োজন, অনেক। আর বিআরটি এর নিয়ম অনুযায়ী প্রত্যেক 7 থেকে 10 সেকেন্ডের মধ্যে একবার করে লুকিং গ্লাস দেখা লাগে। ওকে, আসসালামু আলাইকুম, hey everyone, this is Ibrahim Khalil and welcome to my YouTube channel and Facebook page The Musafir, and welcome back to another video. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সময় বাইকের মিটারে 10:14। আমি বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম হচ্ছে গজনির উদ্দেশ্যে। আসলে গতবার বাড়িতে আসছিলাম, তখনও গজনি যাওয়া হয় নাই। এইবার আসছি, এইবারও বেশ একটা সময় চলে গেল, গজনিতে যাইতে পারলাম না। বাড়িতে কাজ এইটা সেইটা সব কিছু মিলাই আর সময় হয়ে ওঠে নাই। আজকে বুধবার, কোনো কাজ নাই অফিসিয়ালি। হঠাৎ করে মনে পড়লো তাইলে আমার একটু গজনি যাওয়া দরকার, একটু রিফ্রেশমেন্টের দরকার, যাই একটু ঘুরে আসি, এই কারণে বের হইয়া পড়লাম। তো এখানে আর কথাবার্তা না বলে চলেন একেবারে গজনির রোডে ঢুকে তারপর আসবো ইনশাআল্লাহ। ওয়াও, অনেক সুন্দর নানি বাড়ির উঠানে চলে আসছি। কি সুন্দর করে রাস্তার উপরে খেয়ার দিয়ে রাখছে। এটার উপরে ব্রেক করলে গাড়ি থাকবে? কি পরিমাণ উঁচা করে দিয়েছে দেখেন, সব খেয়ার আমার বাইকে বাইজা রয়েছে। কি বলবো, এখানে মহিলা মানুষ, এদের বুঝাইলেও বুঝবে না। আর একটু সামনে গিয়া ছুটে নেই, ছুটছে। এটা হচ্ছে কামালপুর মোড়। এখান থেকে যে বাম দিকে গেলে হচ্ছে কামালপুর স্থলবন্দর, ডান দিকে গেলে বকশীগঞ্জ বা জামালপুর ঢাকা রাস্তা, আর এই সোজা হচ্ছে লাউচাপড়া গজনি অবকাশ মধুটিলা ইকো পার্কের রাস্তা। চলেন যাওয়া যাক। এই রাস্তাটা কিছুদিন আগেও অনেক ভাঙাচোরা ছিল, মানে এই যে এই রোডটা দেখতেছেন এটা নতুন করছে, এটা নতুন করে রিপেয়ার করছে। আমি গত 4-5 মাস মনে হয় আগে আসছিলাম, তখন দেখছি রাস্তাটা ঠিক করতেছে। আলহামদুলিল্লাহ এটা ঠিক হয়ে গেছে। এখন কতটুকু ঠিক হয়েছে সেটা দেখার বিষয়। দিয়ে মোটামুটি মানুষজন থাকে ভালোই। আর আমি আসছি অফ সিজনে। অফ সিজন বলতে আমাদের এইখানটাতে এই পিকনিক স্পট, যে তিনটা স্পট আছে, এখানে বেশিরভাগ মানুষ হয় হচ্ছে 2 ঈদে, তারপর 16 ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি, এই টাইপের যত দিবস আছে বাংলাদেশে, এই দিবসকে কেন্দ্র করে এখানে প্রচুর মানুষ হয়। আমাদের রাজীবপুর, রৌমারী, তারপরে চিলমারি থেকেও মানুষ আসে এদিকে। তারা নদী পার হইয়া এদিকে আসে, আইসা ঘুরে টুরে আবার রাতের বেলা চলে যায়। ছোট ছোট বাঁশের সাঁকো বানাই দিছে, এইখানকার মানুষ এভাবেই পারাপার হয়। এদিক দিয়ে একটা নালা গেছে ছোট্ট, এখানে ওয়াও মাছও ধরে। এই যে এগুলারে কি বলে, শিব জাল না কি যেন বলে আমাদের এদিকে, এই জালগুলি দিয়ে মাছও ধরে। আমার ক্যামেরা রেকর্ড হইতেছে কিনা আমি জানি না, আছে এখনও চালু আছে। আমি ব্যাটারি দেখে বের হয়েছি বাড়ি থেকে 52%, অলমোস্ট ঘন্টাখানিকের মতো হয়ে গেল প্রায়। ওই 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 সাতানিপাড়া সীমান্ত ফাঁড়ি, বিশাল বড় একটা স্পিড ব্রেকার দিয়ে রাখছে। ওই একটা না, একটা, এই যে একটা, দুইটা, সামনে আরেকটা, তিনটা। Border guard Bangladesh. প্রকৃতির সেই গন্ধ এখান থেকেই পাওয়া যাইতেছে। এখানে একটু আপ অ্যান্ড ডাউন হিল, মোটামুটি ভালো পরিমাণের গিয়ার দেওয়া লাগে। আবার এইখানে আবার নিচু। দেখছেন প্রকৃতি কত সুন্দর। আর একটু সামনে গেলে আর একটু ভালোভাবে দেখতে পারবেন। এখান থেকেই মূলত গারো পাহাড় শুরু। আসলে আমাদের পাহাড়ের কথা মনে পড়লে আমাদের মনে হয়ে যায় সিলেট, বান্দরবান, রাঙামাটি ওই দিকের কথা। লাউচাপড়া, লাউচাপড়া চলে আসছি। পিকনিক স্পট জামালপুর, তাফসিরুল কুরআন মাহফিল। এদিকেও মাহফিল হয় মাশাআল্লাহ। এদিকে মুসলমান খুবই কম, অধিকাংশই চাকমা, মারমা। ওরে এখানে কি হয়েছে, রাস্তা পুরা ব্লক হয়ে গেছে। এটা কি গাছ?
পাম গাছ সম্ভবত। এই যে পাহাড়, ওই যে পাহাড়, এই যে পাহাড়, ওয়াও। রাস্তা মোটামুটি পুরোটাই ভালো করছে, এখন bike চালায় মজা পাওয়া যাবে। তারপরেও এদিকে সাবধানে ride করা লাগবে, কিছু মোড় আছে, তারপরে দুপাশেই তো জঙ্গল, মাঝখান দিয়ে একটা ছাগল, কুত্তা, বিলাই এই টাইপের কিছু দৌড় দিলে আপনি ব্রেক করে সারতে পারবেন না, আপনার বাইকের যত ভালোই ব্রেকিং সিস্টেম হোক না কেন। ওকে, এখান থেকে বাম দিকে গেলে হচ্ছে রাবার বাগান, এই রাস্তা দিয়ে যাওয়া লাগে, বাট আমি যাব না, আমি যাব গজনির রোডে। এইটা একটা রেস্ট নেওয়ার মতো জায়গা, এখানে অনেকে এসে সেলফি টেলফি উঠায়। যেহেতু আমি একা আসছি, সো আমার সেলফি উঠানোর মতো কেউ নাই, সরি সেলফি তো নিজে নিজে উঠায়, মানে ছবি উঠানোর মতো কেউ নাই। এই রাস্তাটাই ভালো লাগে আসলে, আর একটু গেলে দেখতে পারবেন। আচ্ছা, পাহাড়ে যেহেতু আসছি, পাহাড়ের একটা নিয়ম বলে দেই, এটা হচ্ছে বেসিক নিয়ম। পাহাড়ে মূলত আপনি তো আসেন হচ্ছে মাসে একবার বা বছরে একবার, এই টাইপের কিছু। এখানে লোকালরা কিন্তু জানে কোন জায়গায় কয়টা মোড় আছে, কোন কয়টা বিট আছে। সেক্ষেত্রে আপনি যদি এই দেখছেন এই মোড়ের মধ্যে গাড়ি, কতগুলি গাড়ি, এখানে যদি আপনি হরেন না দিতেন তাহলে ওরা কিন্তু অ্যালার্ট হতে পারতো না, বা ওরা হরেন না দিলে আমি কিন্তু অ্যালার্ট হতে পারতাম না। এই কারণে প্রত্যেকটা মোড়ে স্লো ride করবেন আর প্রত্যেকটা মোড়েই হর্ন দিবেন, তা না হলে আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। মেয়েরা মহিলারা ওইদিকে আসে স্কুটি নিয়ে, কিরে বন্ধু, এ সায়েদ ভাই, মাসুম ভাই, দেখেন আপনারা bike নিয়ে আসতে পারলেন না, আর মহিলা মানুষ স্কুটি নিয়ে এখানে চলে আসছে। <laughs> এটাই বাস্তব। ডিম পাহাড়ে যারা গেছেন তারা বুঝতে পারবেন ডিম পাহাড় কতটা মোড়ানো। এই যে এই মোড়টা অনেকটাই ডিম পাহাড়ের মতোই। <laughs> আমরা আসলে আমাদের পাহাড়ের কথা মনে পড়লেই আমাদের মনে আসে সিলেট, চট্টগ্রাম, বান্দরবান, রাঙামাটির কথা। এছাড়াও বাংলাদেশে আরেকটা জায়গায় পাহাড় আছে, মোটামুটি ছোটোখাটো হলেও আছে, সেটা হচ্ছে এই শেরপুরের ঝিনাইগাতি উপজেলার এই গারো পাহাড়। এটা গারো পাহাড় নামেই পরিচিত। এখানে মূলত গারোরাই বসবাস করে। এখানে মোটামুটি সব কিছুরই ফিল পাওয়া যায়। এখানে পাহাড় আছে, তারপরে ছোটোখাটো কি বলে এগুলারে লেক আছে, আবার ডিম পাহাড়ের মতো একটা মোড় আছে, একটু আগে রেখে আসলাম। সব কিছু মিলা ঝিলা এখানে মোটামুটি সব ধরনের একটা ফিল নেওয়া যায়। ওদিকে কি যেন চাষ হয়েছে। ওয়াও, এখানে বেশ ভালো পরিমাণে ঠান্ডা লাগতেছে। আমি তো বাড়ি থেকে বের হয়েছি একটু দেরি করে, তেমন ঠান্ডা ছিল না, এই কারণে আমি শুধু উইন্ড ব্রেকার পরে চলে আসছি। নিচে পাঞ্জাবি, পাঞ্জাবির উপরে উইন্ড ব্রেকার। আগে জানলে জ্যাকেট পরে আসতাম। ভালো পরিমাণে ঠান্ডা লাগতেছে। কি ব্যাপার, সেলফি রোড আসে না কেন? ও, এখানে একটু আগে বললাম না যে মোটামুটি সব কিছুরই একটু একটু করে ফিল নিতে পারবেন। ডিম পাহাড়ের ফিলও নিতে পারবেন, তারপরে রাঙামাটির ফিলও নিতে পারবেন, বান্দরবানের ফিলও নিতে পারবেন, মোটামুটি সব ধরনের সব জায়গারই ফিল নিতে পারবেন হালকা পাতলা। সাথে সেলফি রোডের ফিলও নিতে পারবেন। সেলফি রোডে যেমন খুব সুন্দর সারিবদ্ধভাবে দুই পাশে গাছ লাগানো, এইখানেও দুই পাশে গাছ লাগানো আছে। আমি এটার নাম দিছি সেলফি রোড। আমাদের এদিকে তো আমাদের এটা হচ্ছে উত্তর পূর্বাঞ্চল অনেকটাই, পূর্বাঞ্চল তো হচ্ছে সিলেট, আর উত্তরাঞ্চল হচ্ছে রংপুর, ঠাকুরগাঁও। আমাদের বাড়ি হচ্ছে এই দুইটার মাঝখানে কোনাকুনি। ইয়া, এটা একটা ব্রিজ, এটার নাম আমি জানি না, অনেকটাই পাথরেছড়ার ব্রিজের মতো। এদিক থেকে পানি নাইমা আসছে, এদিকে গড়াই যাইতেছে। এই জায়গাটাও বেশ ভালোই লাগতেছে। নিচে সমুদ্র সৈকতের মতো একটা জায়গা আছে। আমার ক্যামেরা, এই যে ক্যামেরা ওয়ান আছে। এটার কথাই বলতেছিলাম এতক্ষণ যে আমাদের এদিকে একটা সেলফি রোড আছে, আমি যেটার নাম দিছি হচ্ছে সেলফি রোড। এই যে এখন গাছে গাছে পরিপূর্ণ পাতা আছে। চলে আসছি গায়ে সেলফি রোড। এখন মানুষজন নাইকা। এদিকেও চাষ করছে মধু, মধু হই হই আরে বিষাইলা। এক কাজ করি, আমি ভাইজারটা খুলে দেই, তাহলে সুন্দর দেখতে। Wow nice. আস্তে আস্তে যাই, তাহলে আপনাদের নয়েজটাও কম লাগবে। যে এখানেও চাষ করছে, একটু পরপরই এখানে পাহাড়িরা মধু চাষ করছে। এদিকে রাস্তা মোটামুটি খারাপ, এই কারণে আমারে দেখে দেখে ride করতে হবে। বেশ ভালো লাগে এখানে। এটা একটা কি আমি জানি না, এটা সোমেল, এগুলো কি গাছ আমি জানি না, সম্ভবত গজারি গাছ হবে হয়তো। এই গাছগুলি আমাদের ওইদিক দেখি না, এই পাহাড়ে আসলেই দেখা মিলে। এদিকটাতেও অনেক গাছ ছিল, একদম কাইটা পুরা সাফ করে ফেলাইছে। কি একটা অবস্থা, পুরো খালি করে ফেলাইছে ভাইরে ভাই। মোটামুটি 3 থেকে 4 কিলোমিটার হবে শুধু দুই পাশে এরকম গাছ বাগান, মাঝখান দিয়ে রাস্তা, আর মাঝখানে মাঝখানে গাছ কেটে ফেলছে দুষ্কৃতীরা। কি বলে ওটারে আমার মনে নাই কা। কত সুন্দর ছিল এরকম পুরোটাই বাগান, বাট মাঝখানে মাঝখানে কেটে ফেলছে। চলে আসছি গজনির গেটে, গজনি অবকাশ বিনোদন কেন্দ্র। ওয়াও, কেউ নাই গাইস, দেখছেন, শুধুমাত্র আমি আর আমার bike. ধানশাইল বাজার এদিকে 6 কিলোমিটার। একটু নামি, এখানে কে আসবে। এই হচ্ছে আমার bike. এটা গেছে হচ্ছে মধুটিলা ইকো পার্ক, এটাতে আমি মাত্র আসলাম। আর এদিক দিয়ে গেছে হচ্ছে ধানশাইল বাজার, এখান থেকে 6 কিলো। আর এদিকে হচ্ছে গজনি অবকাশ। আমার গরম লাগতেছে এখন।
আমার ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আমি জানি না, ওরে 15%। হ্যাঁ।
ওকে, ফাইনালি চলে আসছি হচ্ছে গজনি অবকাশের গেটে। আমি এটা হচ্ছে 4 রাস্তার মোড়, এখান থেকে আমি আসছি এই রোড দিয়া। এদিক দিয়ে সোজা চলে গেলে হচ্ছে মধুটিলা ইকো পার্ক, এই পাশে হচ্ছে ধানশাইল বাজার 6 কিলোমিটার। আর এই তো আমি আছি গজনির গেটে, এই সোজা গজনি, এখানে গজনির গেট আছে, ওই যে স্বাগতম গজনি অবকাশ কেন্দ্র। এখানে আসলেই ভাল লাগে ভাই, আমি বাড়িতে যতবার আসি ততবারই এই জায়গায় আসি। ওরে আমার বাইকের চাবি ওইখানে অন করা, মেশে নিয়ে যাবে না, যদিও রিমোট আমার কাছে।
চাপলে আবার অফ হয়ে যাবে। এই দেখেন একটা খেলা দেখাই, এই আমার রিমোট। <laughs> এই হচ্ছে আমার বাইকের কাহিনী। তো এটা নিয়ে পরে বলবো, অন্য একটা ভিডিওতে পুরা ডিটেলসে আলোচনা করবো। এটা হচ্ছে টেসলকের নেক্সা এলিট আমি ইনস্টল করছি। শুধু চোর কেন, আমার চাবিও যদি আমি কারোর দিয়ে দেই আমার রিমোট ছাড়া, সেও আমার bike স্টার্ট দিয়ে নিয়ে যেতে পারবে না। তো চলেন এখন আর একটু ride করি। ride করতে করতে কথা বললে আমার জন্য একটু সুবিধা হয়। এই পাশটাতে রোদ, এই কারণে ভালো দেখা যেতেছে না। আর শ্যুট হইতেছে হচ্ছে অ্যাকশন 5 প্রো আর DJI mic mini দিয়ে রেকর্ড হচ্ছে। তো চলেন এখন ride করি। আচ্ছা, আর কবে না কবে আসা হয়, হায়াত মৌতের কথা বলা যায় না। চলেন গজনির ভিতরটা দেখে আসি। মধুটিলা অনেকবার গেছি, বাট মধুটিলা থেকে গজনিতে ride বেশি আছে। আমি কোনো রাইডে উঠবো না, যেহেতু একা একা আসছি, রাইডে ফিল নিয়ে ভালো লাগবো না। আমার সাথে তোফাইল ভাইয়ের আসার কথা ছিল ওই দিক দিয়ে, গতকালকে নক দিছে যে ভাই গজনি যাবেন কি না, বললাম হ্যাঁ যাবো। টু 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 60 টাকা। গতবার ছিল 50 টাকা, এখন 10 টাকা বাড়াইছে। আর গতবার গেট ছিল হচ্ছে আর একটু সামনে। শালা বুড়ে শালা এখানে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাইতেছে, ধোয়া পুরো নাকের মধ্যে এসে লাগছে। কথাই বলতে পারলাম না। এখানে একটা স্কুল আছে, যাক ভালো হয়েছে। গতবার এই জায়গায় ছিল, গেট ছিল, এখানে টিকিট নিত। এদিকে কিছু ride আছে, এটা আসার সময় যাব। চলেন আগে মূল গজনিতে ঘুরে আসি। এখন মানুষ নাই, এখন আমি ঘুরে মজা পাইমু, কজ যখন মানুষ বেশি থাকে তখন আমার ভাল লাগে না। এই যে গজনি অবকাশ জেলা প্রশাসন শেরপুর, এটা হচ্ছে মূল গেট। গাড়ি পার্কিং ওই দিকে নতুন করে রং দিছে। এই যে এটাও নতুন করছে সম্ভবত, এখানে এটা মনে ছিল না, নাকি আগে ছিল আমার খেয়াল নাই। এটা হচ্ছে সার্কিট হাউস, বা এখানে রাত্রি যাপন করতে পারবেন আর কি আইসা। চিড়িয়াখানা গেট দ্বিতীয়। ওরে ভালো ভালো চাদর উঠাইছে এদিকে, যদিও আমি কিনবো না। এইখানে হচ্ছে ওয়াচ টাওয়ার, এখানে বেশ দোকানপাট আছে, এইখানে রাইখা যাই। কয় টাকা ভাই? এইটার ক্যাননের একটা, এইটার আসল নাম কি বলে আমি জানি না, আমরা বলি দূরবীন। ছোটবেলা থেকেই দূরবীন নামে ডাইকেই বড় হয়েছি। এগুলি দেখি এক্সপেরিমেন্ট করে এটারে কেমন লাগে। কয়টা সিঁড়ি উঠলাম গুনলাম না তো, ওকে নামার সময় গুনবো ইনশাল্লাহ। ওয়াও, আমি একা।
এটা কয়তলা আমি জানি না, এখানে শুধুমাত্র আমি একা আসছি। এটা হচ্ছে গজনি অবকাশের ওয়াচ টাওয়ার। এখান থেকে মোটামুটি ভালো একটা ভিউ দেখা যায় 360 অ্যাঙ্গেলে। আমি আসি হচ্ছে এটা কোন সাইড, আমাদের ওইদিকে পূর্ব সাইড, এখানকার আমি জানি না। এখানে এই তো এই পাশটাতে এরকম ভিউ। চলেন আপনাদেরকে দূরবীনে দেখাই। আচ্ছা এই সাইডটা আগে দেখি।
দেখা যাবে? সরি গাইস, ভালোভাবে দেখা যাইতেছে না। একটু এক্সপেরিমেন্ট করতে চাইলাম, যেহেতু এটার বিল নিচে 40 টাকা, যতক্ষণ আপনি উপরে থাকবেন কেমন লাগে।
মানে
ওকে, এটার বিল 40 টাকা, যতক্ষণ উপরে থাকবেন ততক্ষণ আপনার কাছে রাখতে পারবেন। হ্যাঁ, চলেন এখানকার কিছু ভিউ দেখি, আমিও দেখি আপনাদেরকেও দেখাই। আইফোন 5 প্রোতে ভালো পরিমাণের জুম হয় তো, পুরো আইফোনের মতো জুম হয়। ওয়াও, ওই পাশটাতে এখনও কুয়াশা আছে, আমি এটা দিয়ে দেখতে পারতেছি, বেশ ভালো পরিমাণেরই কুয়াশা আছে। এ হচ্ছে এখানকার 360 ভিউ, পুরাটাই পাহাড়। ওয়াও, এখানে ক্যামেরায় তো মনে হয় আসবে না। ওই যে লাল লাল ফুল গাছটা খালি চোখে অনেক জোস লাগতেছে। ওরে নাইস, সুবহানাল্লাহ। তো এই ছিল এখানকার 360 ভিউ। আর এখানে বেশ মোটামুটি ভালো মানুষ বসার জায়গা করে দিছে, যেমন এখানে দুইটা আছে, এখানে সরি এখানে একটা আছে দুজন বসার, এখানে একটা আছে দুজন বসার। এখানে মোটামুটি 12-13 জন মানুষ এই জায়গায় অনায়াসে বসে থাকতে পারবে। চাইলে কেউ কেউ এখানে এভাবে শুয়েও থাকতে পারেন। অফ সিজনে আসলে কি যে মজা, মানুষজন থাকে না, একা একা একদম ভালোভাবে ঘোরা যায়। সরি, শুয়েছিলাম যে পকেট থেকে রিমোটের চাপ লাগছে। আচ্ছা চলেন এখন আর এখানে না দেরি করি, অন্য অন্য স্পট যেগুলো আছে ওগুলো দিয়ে ঘুরে আসি। চলেন এখানে আর দেরি না করি। ডিজাইয়ের প্রোডাক্ট কেনার এই একটা সুবিধা, মোটামুটি ক্যামেরা খুলতে একটা থেকে আরেকটা শিফট করতে ঝামেলা পোহাইতে হয় না, এখানে জাস্ট অ্যাটাচ করে দিলেই হয়ে যায়। বাহ দারুণ তো, এটা ক্যানন কোম্পানির, মোটামুটি ভালোই, একদম ওই মাথার ভিউ টাইনা একেবারে চোখের সামনে নিয়ে আসে। আচ্ছা সিঁড়ি নামলাম হচ্ছে একটা, দুইটা, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, মোট 17টা সিঁড়ি এখানে। ওঠার সময় বেশ হয়রান লাগে, বাট নামার সময় অতটা হয়রানি হয় না। নামার সময় তো নামাই দিছি। ও এখানে কি, এটা তো দেখি নাই। এখানে কোনো একটা গেট ছিল, অফ করে দিছে। এখানে কি, এটা কোথায় নামে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চিনতে পারছি। ওর bike দিয়ে বাইকে নামানো যেত ওই দিক দিয়ে, একটু ঢাল আছে, বাট একজন সাপোর্ট দিলে এটাতে নামানো যেত। এ এদিক দিয়ে আইসা এই রোডটা গেছে এদিক দিয়ে, ওই ঝিরির উপরে দিয়ে গেছে। ওকে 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 ওকে, মোটামুটি এখন মানুষজন নাই, এখানে ঘুরতেছি। মাই bike, ওই যে একটু আগে চাবি অন করছিলাম, এই কারণে bike থেকে কল দিছে। এখানে বেশ দোকানপাট আছে, আচার টাচার হাবিজাবি এখান থেকে খাওয়া যায়। কালচারাল সেন্টার, ওয়াও, এখানেও বেশ হোটেল মোটেল আছে। এটা হচ্ছে প্রবেশ পথের গেট। এখানে ওই দিকটাতে গেছিলাম, শুধু ওই ডাইনোসর আছে। আর এই পাশে মেবি কেবল কার, ওটা নিচে যাওয়ার রাস্তা এখানে একটা আছে। ওয়াও, ওইদিকে মানুষজন নাই ওয়াচ টাওয়ারে, বাট কেবল কারের এইদিকে এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে কেবল কার। bike কেবল কার ওপেন নাই? কত করে টিকিট? টিকিট কত করে? আচ্ছা আসেন আসেন, যাবো কেবল কারে উঠবো, কেবল কার। হ্যাঁ হ্যাঁ, একাই, কি একটা অবস্থা। এটা কেবল কার, এখান থেকে জাস্ট ওই পর্যন্ত নিবে। কারেন্ট নাই, জেনারেটর নিবে। ছিঁড়ে না পড়লে হয়েছে, আল্লাহ ভরসা। বিসমিল্লাহ। ওই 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 বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে কেবল কার। ওই এটা হচ্ছে, ওইটা হচ্ছে আপনার কি বলে ঝুলন্ত ব্রিজ, ওইখানে গেছিলাম এর আগে। আর এটা কেবল কারে যাইতেছি, নিচে ঝর্ণার পানি আছে। খারাপ না, যতটা ভাবছিলাম অতটা জোরে জানা, আস্তে আস্তে যাইতেছে। এখন আমি একা দেখা কি আমার আস্তে আস্তে নিয়ে যেতেছি কিনা আমি জানি না। নিচেরটা কি উপরেরটা কি, ওই কি রে, ওয়াও। তো যাদের বাজেট থাকবেন 50 টাকা দিয়ে ওইখানে না উঠা চাইলে এখানে উঠতে পারেন। আর এটা ফার্স্ট টিপ হচ্ছে 100 টাকা, মানে প্রথমবার যে উঠবে তার 100 টাকা দিতে হবে যদি কারেন্ট না থাকে। এখানে কি নেমে যেতে হবে কি না আমি জানি না, নাকি আবার ব্যাক করে নিয়ে যাবে তাও জানি না। মোটামুটি চলে আসছি স্টেশনে। আর এই হচ্ছে নিচের ভিউ, ভালো মাশাল্লাহ। সম্ভবত আবার টেনে নেবে, হ্যাঁ জানতাম আবার টেনে। ওয়াও, নেওয়ার সময় তো জোরে নেই কেন? এই হচ্ছে ভিউ, নিচের ভিউ। ওয়াও, জোস লাগতেছে কিন্তু, দেখছেন বিষয়টা ভালো লাগছে। আরও বেশ কিছু ride আছে, ওইখানে লাভ চিহ্ন দিয়ে একটা টেবিল দেওয়া আছে, ওইখানেও হয়তো সম্ভবত চা কফি খাওয়া যায়, বাট আমি <laughs> যাব না। নিচের পানিটা ময়লা, মোটামুটি জঙ্গল হয়ে রয়েছে দুই পাশেই, কাটে ছাটে না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ভিডিও অনেক অনেক লং হয়ে গেছে, তো কিছু করার নাই আসলে, পুরো ডিটেলস আপনাদেরকে সাথে শেয়ার করলাম। এখন আমি এখান থেকে যে কয়টা ride আছে ওই কয়টা ride শুধু দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, বাট আমি রাইডে উঠবো না। আমি দুটো, একটা হচ্ছে ওয়াচ টাওয়ারে উঠছিলাম আর কেবল কার, that's it. এই ভালো লাগছে, ভালো লাগছে বিষয়টা। আলট্রা ওয়াইডে ভিডিও নিছি, কেমন হয়েছে আমি জানি না, যেমনই হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটা ride, এই যে এখানেও একটা ride, ওই পাশে হচ্ছে একটা, ওই পাশে হচ্ছে বোট ride, আর এই পাশে হচ্ছে চিড়িয়াখানা। আমি ওইদিকে আর না যাই। আর এটা মূলত পিকনিক স্পট, এখানে যারা বনভোজনে আসে, পিকনিকে আসে, তারা এই জায়গায় এসে রান্নাবান্না করে, গাড়ি টাড়ি রাখে, বাস ট্রাক হাবিজাবি পিক আপ যেটার মাধ্যমে আসে। এখানে মোটামুটি গাড়ি টাড়ি রাইখা বনভোজন করে আর কি। আর এখানে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ওই পাশেও চিড়িয়াখানার গেট আরেকটা, ওইদিকে আছে হচ্ছে ডাইনোসর। চলেন দেখে আসি, তারপরে চলে যাব, ভিডিও আর লং করব না। মোটামুটি ভালো পরিমাণের দোকানপাট আছে দুই পাশেই, এই যে, বাট এখানে দরদাম করে নিতে পারলে আপনি জিতবেন, অন্যথায় আপনাদের খবর আছে। এটার ভিতরে হচ্ছে মোটু পাতলুর একটা পিকনিক স্পট, ওই যে গারোমা ভিলেজ। আর এইদিকে ওয়াও, এত ক্যামেরা, এত ক্যামেরা, এদিকে সব ক্যামেরাম্যান, অনেক ক্যামেরা। এটা হচ্ছে ডাইনোসর সেই পিকনিক স্পট। ওরে মারে মা, এখানে আছে বক্সার, গজনি ফুড কর্নার, এত ক্যামেরাম্যান, বাহ, এখানে একটা ক্যামেরা নিয়ে এসে ভালো বিজনেস করা যাবে। ও এপাশে তো কিছু নাই। এই যে এটা হচ্ছে ঝর্ণাধারা সুইমিং পুল। সুইমিং পুল মানে হচ্ছে ওই আপনার ইটি, একটু আগে যে লেকটা দেখাইলাম ময়লাওয়ালা। আর এটা ঝুলন্ত ব্রিজ, লোক নাই কাউন্টারে, দেখছেন মানুষই নাই। তো এই ছিল মোটামুটি গজনির ride, এর বাইরে আর কোনো ride নাই কা। আর ওই পাশে আছে হচ্ছে একটা ব্রিজ, ওটা হচ্ছে আপনার ভাসমান সেতু। আর ওই পাশে আছে নিচে যাওয়ার রাস্তা। এখানে ক্যামেরাম্যান, হিউজ পরিমাণের ক্যামেরাম্যান। এখানে হুজুররা আসে, হুজুরদেরকে ধরছে ছবি তোলার জন্য। এই যে এটা গারোমা ভিলেজ নামে পরিচিত। এখানে একটা মোটু আছে, একটা পাতলু আছে, আর কিছু প্রজাপতি মোজাপতি বানায় রাখছে। মানে এটার ভিতরে সব মূর্তি, এই কারণে আমি ঢুকলাম না আর কি। চলেন এখন নিচের রাইডগুলি আপনাদেরকে দেখাই। Okay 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 okay, food court, বাহ, এখানে ফুড কোর্ট, ওটা হচ্ছে আপনার ভাসমান সেতু। ও এখানে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে সিঁড়ি, এটার কোন নিচে জানি একটা বাঘের গুহা আছে। আর এই জায়গায় পাবলিক টয়লেট করতেছে, বেশ ভালো। আচ্ছা এদিকে আছে গজনি উল্লাপাড়া। ওরে এই ব্রিজটা নতুন করছে সম্ভবত, নতুন না করলেও নতুন করে রিপেয়ার করছে। ওরে বড়ই গাছ, বড়ই আছে নাকি কাঁচা কাঁচা। এটা পুরোটাই হচ্ছে মূলত আপনার পিকনিক স্পট। এখানে আসলে মানুষজন গাড়ি টাড়ি নিয়ে আসে, এখানে রাইখা পিকনিক টিকনিক করে। আর এটা একটা ঝিরি, এটার ভিতরে এখন বর্তমানে ঢোকা যায় না, এই যে বেড়া দিয়ে রাখছে এগুলি দিয়ে, তা না হলে ওই যে ওখানে বসে পা ভিজানোর জায়গা করে রাখছে। এ হচ্ছে এখানকার ভিউ। আর ওই যে ওটা দেখালাম একটু আগে, ওটা হচ্ছে ভাসমান সেতু। আর তেমন কোনো ride নাই আপাতত। ওই ভাসমান সেতুর ওই পাশেই এই যে এই পানিটা এইখান থেকে সম্ভবত পাহাড় থেকে নামে আসতেছে।
এই হচ্ছে বিষয়। এদিকে যাইতে পারলে ভালো লাগতো, বাট যেহেতু একা একা আসছি যাবো না। এটা একদম বর্ডারের রাস্তা, যদি আর 2-3 জনের সাথে আসতাম তাহলে যেতাম। এই যে বর্ডার রোড 2 কিলোমিটার। এখানে একটা বট গাছ আছে, এই যে বট গাছটা ভালো পরিমাণে ছায়া দেয় পাতা থাকলে। এখন পাতা নাই, পাতা পড়ে গেছে। রান্না সেট ঘর, ওরে ও রান্না করার জন্য এখন ঘর বানাই দিছে এদিক দিয়ে, যারা আসবে তারা রান্না করতে পারবে। আর ওই তো এখানে একটা বড় বট গাছ আছিল, ওটা মরে গেছে, তুফানে পড়ে গেছে কিনা আমি জানি না। গজনি বোট ক্লাব, ওটা হচ্ছে বোট ক্লাব। ওইখান থেকে চাইলে বোটেও ঘুরতে পারবেন, ওইখান থেকে চাইলে নৌকাতে ঘুরতে পারবেন, চাইলে আপনারা এই ভাসমান সেতুতেও যেতে পারবেন, বাট আমি যাব না এখন কোনোটাতেই। বের হয়ে গেলাম গজনি থেকে। তবে এখানকার এই পানিটা অনেক স্বচ্ছ মোটামুটি, এখানে বেশি পানি তো, এটা কোথা থেকে আসে আমি জানি না, এটা পুকুরের মতো, বাট মোটামুটি বড়। আচ্ছা, এখানে কিছু ride আছে, এগুলি চলেন দেখে আসি। ওরে মা রে, মারে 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 মারে। ওকে, এখানে আছে হচ্ছে একটা নৌকা, ওখানে আছে বাচ্চাদের একটা কি বলে ওটা ট্রেন, আর ওইখানে আছে হচ্ছে কাউন্টার দিয়ে রাখছে, এখানে মানুষ নাই। এই তো এখানে একটা লাভ চিহ্ন আছে, বাট পানির যে অবস্থা পুরাই ময়লা। আমি ক্যামেরাটা ডিটাচ করি, ডিটাচ করে এই তো পানিটা বেশ ময়লা এখানে। আর ওইখানে ওইটা হচ্ছে, ওটার কি কয়, ওই যে উপর থেকে একদম পিছলা খায় যে নিচে নামে পানিতে, আমি নাম জানি না গাইস, নাম মনে নেই কা। এটা টিকিট কাউন্টার, দেখেন মানুষ নাই। আর ওইখানে আছে হচ্ছে একটা নৌকা ride. তো এই হচ্ছে এখানকার মোটামুটি ride যেগুলি দেখাইলাম এগুলি। তো এখানে মোটামুটি এই কয়টা রাইডে আছে। আর গজনির ওই ভিতরে আছে হচ্ছে আপনার কেবল কার, তারপরে একটা বোট ride, একটা চিড়িয়াখানা বাচ্চাদের জন্য, আর হচ্ছে ঝুলন্ত ব্রিজ, তারপরে আছে হচ্ছে ওয়াচ টাওয়ার। এই তো 4-5টা, এগুলাই মূলত ride. আর মূলত এখানে আসি হচ্ছে প্রকৃতি দেখার জন্য। আর গজনির বাহিরে আছে এই কয়টা, একটা দুইটা তিনটা চারটা, আর ওই তো ওটা হচ্ছে ভাসমান সেতু। যেহেতু এখন রোদ অনেক, এই কারণে আমি ভাসমান সেতুতে উঠলাম না, গরমে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবো। বা উঠবো কোনো একদিন ইনশাল্লাহ, সেদিন দেখাবো। আপাতত রাইডগুলি চিনে রাখেন। মূলত এখানে আসি হচ্ছে প্রকৃতির টানে, ভালো পরিমাণের একটা সতেজ নিঃশ্বাস এখানে পাওয়া যায়, মানে সবুজ শ্যামলে ভরপুর, এই কারণে মূলত এই জায়গায় আসি।
সতেজ।
তো এখানেই বিদায় নিয়ে আপনাদের কাছ থেকে এই ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
দুনিয়ার সফরের পুরোটা পথ জুড়ে পেতে চাই তব রহমত।